আমরা দাঁড়িয়ে আছি দক্ষিণ চব্বিশ পরগনার অন্তর্গত budgebudge টু কালীনগরে। মূলত বর্ষা পড়তে সব জায়গায় দেখা যাচ্ছে রাস্তা নিয়ে বিক্ষোভ অভিযোগ, কিন্তু আজ আপনাদের কাছে একটা অন্য একটা রকম চিত্র দেখাবো। এটি রাস্তাই একটি বিরল রাস্তা বলে যায়। আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলো, এইটি একটি রাস্তা। এখান থেকে প্রায় কুড়িটি পরিবার বসবাস করেন। এখান থেকে এই সাঁকোর মাধ্যমে একটা সুপারি গাছ ফেলে কোনো রকম এখান থেকে যাতায়াত করে সাধারণ মানুষ।
শীত, গ্রীষ্ম, বর্ষা যাতায়াতের একমাত্র ভরসা কাঠের সাঁকো। এক দুদিন নয়, টানা চোদ্দ বছর ধরে পারাপারের সম্বলের সাঁকো। ভোটের সময় নেতামন্ত্রীরা আসেন, আশ্বাসও দেন, কিন্তু ভোট মিটতেই নেতাদের দেখা আর যায় না এলাকায়। এমনকি পুলিশ প্রশাসনকে বলেও কাজ হয় না। শুক্রবার বাধ্য হয়ে বিক্ষোভে নামে তাই এলাকার মানুষ। বিরোধীদের অভিযোগ, অভিষেক বন্দ্যোপাধ্যায় diamond harbour মডেল যে একটা ভাওতা, এ তারই প্রমাণ এই সাঁকো।
দীর্ঘ চোদ্দ বছর যাতায়াত করছেন, মানে আমাদের যে রাজ্য সরকারে এখন যিনি আছেন দায়িত্বে, আপনারা জানেন যে diamond harbour মডেল, এই আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি যে এখানে এতগুলো পরিবার আছে, দীর্ঘ সময় বর্ষা বলুন আর এমনি শুকনো রাস্তাই বলুন, এই তো রাস্তার বেহাল অবস্থা। মানুষের শরীর অসুস্থ হোক, বাচ্চারা স্কুল যাক, এই রকম রাস্তার ওপর দিয়েই যাচ্ছে। আমাদের দেখতে পাচ্ছি যে অন্ধ সরকার কিভাবে কাজ করছে, এটা আপনাদের সামনে, আপনাদের মধ্য দিয়ে আমরা পুরোটাই সবার সামনে তুলে ধরতে পারছি। আশা করি আমরা এই প্রশাসনের কাছে অনুরোধ করব যে যতটা পারবেন দ্রুততার সাথে এই রাস্তাটা সংস্কার করবেন। আগামী দিনে না হলে এর থেকে হয়তো বৃহত্তর আন্দোলনে আমরা নামবো।
যদিও অভিযোগ পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছে যান budgebudge দু নম্বর ব্লকের সভাপতি সুব্রত বন্দ্যোপাধ্যায়। পাকা রাস্তা হবে বলে দাবি করেন তিনি।
আমি আপনাদের মুখে শুনলাম আজ অবরোধ হয়েছে, তবে আমার নলেজে ছিল না, এই আপনাদের মুখে শুনছি। আমি সাউথ বাওয়ালি প্রধান কালীনগরের যে রাস্তাটার ব্যাপারে আমি প্রধানের থেকে খতিয়ে দেখছি। নিশ্চয়ই রাস্তায় যদি না হয়ে থাকে নিশ্চয়ই হবে। পথশ্রীতে আমরা ফার্স্ট হয়ে আছি এই ডিস্ট্রিক্টে, অতএব নিশ্চয়ই রাস্তা হবে, যদি না হয়ে থাকে নিশ্চয়ই হবে।
গ্রামবাসীদের অভিযোগ, বহুবার পঞ্চায়েত এবং বিডিও অফিসে অভিযোগ করার পরেও রাস্তা সংস্কার হয়নি। সরকারের পক্ষ থেকে তিনবার টাকা বরাদ্দ হলেও এবারের জন্য সেই রাস্তার সংস্কারের উদ্যোগ কিন্তু নেয়নি প্রশাসন একবারও।
দক্ষিণ চব্বিশ পরগনা budgebudge থেকে সঞ্জয় মাঝি, Onkar Bangla.